বন্ধুরা, আমি সন্ধ্যার সময় শিয়ালের মাঠ থেকে বাড়ি ফিরছিলাম, এমন সময় এই বাচ্চাটাকে দেখে দাঁড়িয়ে গেলাম। এই বাচ্চাটাকে একটু অন্যরকম লাগছিল আমার কাছে। এটা দেখতে অনেকটা শিয়ালের মতোই মনে হচ্ছিল, কিন্তু এর আবার কুকুরের মতো লেজ আছে। এই কারণে ভিডিওটা করা, বুঝতে পারছিলাম না এটা কি শিয়াল আর কুকুরের মিশ্রণে সংকর কোনো বাচ্চা হলো নাকি কুকুরের বাচ্চা। এটা আসলেই আমার কাছে কেমন একটা লাগছিল, এই কারণে ভিডিওটা করেছি। বাচ্চাটা দেখতে সত্যিই একটু অদ্ভুত মনে হচ্ছিল। আশেপাশে কয়েকজন ছিল, তাদেরকেও দেখালাম। তবে এটা আসলেই শিওর হয়ে বলা যাচ্ছে না যে এটাই সেই শিয়াল আর কুকুরের বাচ্চা, তবে হতেও পারে, অসম্ভব কিছু না। এই শিয়ালের এলাকায় আসলে এরকম বাচ্চা আমি আগে কখনো দেখিনি। এটা একেবারে অন্যরকম মনে হয়েছে আমার কাছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।